এটি আপনার অনুকূল। মাসের মাঝামাঝি সময়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার প্রিয়জনের কাছে আপনার আন্তরিক অনুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন। আপনি তার বুদ্ধিমত্তা জেনে গর্বিত হবেন। নাকি ব্যবসা হোক, চাকরি হোক, যে কোনো ব্যাপারেই হোক, আপনি প্রচুর টাকা রোজগার করবেন। মোটের ওপরে আপনার টাকার অভাব হবে না এই মাসে। আপনি অর্থ উপার্জনের নতুন উৎস পাবেন। ব্যায়াম করুন, ধ্যান করুন, যোগব্যায়াম করুন, প্রাণায়াম করুন, চেষ্টা করুন করার। এটি আপনাকে সুস্বাস্থ্য দেবে এবং সমস্ত রকমের স্বাস্থ্য সমস্যা থেকে আপনাকে দূরে রাখবে। আজকের যে ছোট্ট টোটকাটি বলবো, সে টোটকাটি যদি আপনি করতে পারেন আপনার জন্য খুবই ভালো হবে। পোখরাজ সোনা দিয়ে মুড়িয়ে গুরুবারের দিন মানে বৃহস্পতিবার আপনার তর্জনীতে পড়ুন, আপনার জন্য ভীষণ ভালো। সমস্ত রকমের বাধা বিপত্তি আপনার জন্য।